এই নাও সব থেকে ভালো টমেটো।
বাহ, এগুলো সত্যই খুব সুন্দর। ধন্যবাদ। তুমি কি পুরো বাজারটাই বাড়ি নিয়ে এসেছো?
হুম, ডিসকাউন্ট, ভালো অফার, আমি সব নিব।
তুমি সব সময় বেশি করে ফেল।
বেশি শক্তি, বেশি কেনাকাটা, একই কথা। ওটা কি?
জানি না।
কি হচ্ছে এটা? পালান, সবাই পালান। কে কে এসেছে? গ্রামবাসী, আমার কাছে নত হও, আমি তোমাদের নতুন নেতা। আমার গ্রামে চিৎকার করছো কেন? তোমার গ্রাম এখন আমার। না, আমার বউয়ের রান্না খুব ভালো, তুমি থাকতে পারবে না। ওই মহিলা, সে খুব সাহসী, ওকে কাজে লাগানো যাবে। ও এখন আমার। দেখি কে ওকে বাঁচায়।
থানোস, আমি তোকে শেষ করে দেব। Hulk,
Thanos!
না, আমাকে ছেড়ে দাও দুষ্টু, তুমি এখন আমার।
এই লোকটা শুধু ঝামেলা করে। থানোস আমার রিয়াকে নিয়েছে, আমি এখন কি করতে পারি? আমি আমার স্ত্রীকে কোথায় খুঁজবো? থানোস আমার রিয়াকে নিয়েছে, আমি এখন কি করব? আমি আমার বউকে কোথায় খুঁজবো? পালান তাড়াতাড়ি। হালকো ভাই, শান্ত হন। হয়তো স্পাইডারম্যান সাহায্য করতে পারবে। হালকো ভাই, শান্ত হন। হ্যাঁ, লাল পাজামার ছেলেটাকে ডাকে। কেউ কি একজন সুপারহিরো অর্ডার করেছেন? থানোস রিয়াকে চুরি করেছে।
আবার মজার না, সাহায্য করুন। ঠিক আছে, ঠিক আছে, চলুন পোর্টালের চিহ্ন খুঁজে বের করা যাক। পেয়ে গেছি, ওটা এখানেই আছে। পোর্টালটি নদীর ধারের পুরানো পরিত্যক্ত কারখানার ভিতরে নিয়ে যায়। তাহলে আমরা এখন যাই।
আপনি আমাকে এখানে আটকে রাখতে পারবেন না থানোস। আমার বন্ধুরা আমাকে বাঁচাতে আসবে এবং আপনার শাসন শেষ হবে।
তুমি আমার জন্য রান্না করবে, তুমি আমার জন্য পরিষ্কার করবে, তুমি আমাকে সেবা করবে।
আমি কি বরং আমি বরং তোমার পুরো আস্তানা জ্বালিয়ে দেব।
হাল্ক আসবে, আর যখন সে আসবে আমি তাকে শেষ করে দেব। তুমি সামনে থেকে আক্রমণ করবে, আমি ছাদ থেকে লুকিয়ে প্রবেশ করব। আমি কেন লুকিয়ে যাই না? কারণ তোমার লুকানো ভূকম্পের মতো শোনায়। সবুজ দানবকে থামান।
এই যে আমি এসে গেছি।
ভালোই, এবার কাজে মন দাও। আল্লাহকে ধন্যবাদ, তাড়াতাড়ি আমাকে খুলে দাও।
ইতিমধ্যে এটা করছি।
আপনি আবার? রিয়াকে ফিরিয়ে দাও। সে ইতিমধ্যেই মুক্ত, কিন্তু তুমি হবে না। হায় আল্লাহ, পালান সবাই, উনি সব ভেঙে দিচ্ছেন। তাড়াতাড়ি পালান, থ্যানোস এসেছে। আমি তোমাকে ছেড়ে দেব না। তোর সাহস কত? আমি তোকে শেষ করব। এইবার ফাঁসিয়েছি। আমি আসছি। তোর বন্ধুকে আমি সরিয়ে দিচ্ছি, এবার তোর পালা।
থানোস, আমার সকাল নষ্ট করার জন্য।
যথেষ্ট, আমি হার মানছি, আমার হাড় ভেঙো না। আর ফিরবে না, কথা দে। আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি। পরের বার হাল্ক যুদ্ধ করবে, আমি শুধু ধারাভাষ্য দেব।
ধন্যবাদ আপনাদের দুজনকেই। আমি ভয় পেয়েছিলাম।
তুমি চিরতরে চলে গেছো। Hulk bye. Riya সুরক্ষিত, হাল্ক খুশি।
এবং রাতের খাবার প্রস্তুত। যদি থানোস আবার আসে। তারপর আমরা তাকে আবার হারালাম।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং মন্তব্য করুন।
যদি আমাকে ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ভালোবাসি।